এই বৃহত্তর রাজশাহীতে যিনি এসছেন, উনি হলেন শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি। উনি কিসের মধ্যে ভেসে আসছে জানেন? জোরে বলেন না। মাছের পিঠের উপরে উনি দাঁড়ায়া রইছে, এই মাছ, বড় মাছ এই পানির উপর দিয়া নিয়ে আসছে। এরকম মহান আল্লাহর বান্দা হলো তারা, যাদের কথা মাছেও শুনছে। এমন অলি আল্লাহ বাংলাদেশে, ভারতে এসছে, যারা পাথরের উপরে ভাসতে ভাসতে সাগর দিয়ে আসছে। আমি একটা পাথর দেখে আসছি ইয়েতে, চট্টগ্রামের আনোয়ারা থানায়। সেখানে হযরত শাহ মুহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, ওনার মাজার জিয়ারতে গিয়ে দেখি একটা পাথর স্পেশালি সংরক্ষণ করা, এবং পাথরটা ব্যতিক্রম, দেখতে অন্য পাথরের মতো না, স্পেশাল। এবং জিজ্ঞাসা করলাম, "এই পাথর কেন?" কয়, "বাবা মোহসেন, উনি আরব দেশ থেকে এই বঙ্গোপসাগর, এই সাগর, আরব সাগর, ভারত মহাসাগর, এই বঙ্গোপসাগর দিয়া এই পাথরের উপর দাঁড়ায়া ভাসতে ভাসতে বাংলাদেশে আসছে।" এরপরে এই পাথরটাও সংরক্ষণ করা আছে ওনার মাজারের পাশেই। অনেক আল্লাহর ওলি, যেমন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, সিলেটে ওনার মাজার। তিনি সুরমা নদী পার হয়েছেন, একটা জায়নামাজ বিছাইয়া ওর মধ্যে দাঁড়াইছে, জায়নামাজ নৌকার মতো ভাসতে ভাসতে নদী পার করে দিছে। সুবহানাল্লাহ বলেন। এরকম অনেক আল্লাহর ওলি আছে। সৈয়দ শাহ মুস্তফা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, মৌলভীবাজার ওনার মাজার। তিনি কি করলেন? ইসলামের দাওয়াত দিতে গিয়ে বিধর্মীদের বাধার শিকার হইলেন। ইসলামের শত্রুদের কর্তৃক বাধার শিকার হওয়ার পরে সৈয়দ শাহ মুস্তফা আওলাদে রাসূল, তিনি নবী বংশধর, তিনি একটা বাঘ, তাকে ডাক দিলেন, "এই, এদিকে আসো।" বাঘ আল্লাহর ওলির ডাকে তিনার কাছে আসলেন, তিনি লাফ দিয়ে বাঘের উপরে উঠলেন। উঠে লম্বা এক সাপ, সেই সাপকে চাবুক বানাইয়া তিনি যখন বললেন, "সামনে আগাও", হাজার হাজার কাফের, মুশরিক, ইসলামের শত্রু সামনে, তাদেরকে সামনে রেখে একাই সৈয়দ শাহ মুস্তফা বাঘের উপর সওয়ার হয়ে লম্বা সাপকে চাবুক বানাইয়া এইভাবে যখন ঘোরানো শুরু করছে, কাফেররা, মুশরিকরা দেখলো, ওরে বাবা রে, বাঘের উপরে সওয়ার হয়ে কি আসতেছে, যাকে বাঘেও বহন করে, এই লোকের সাথে যুদ্ধ করে পারবো না। তখন সবাই ডরে ভাগছে। বিনা যুদ্ধে আল্লাহর ওলি সেখানে ইসলাম প্রচার করছে। এগুলি আজকালকার যুবকরা শুনলে মনে করবে আজগুবি কথা, কিন্তু এটা সত্য। হযরতে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন আল মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনি আওলাদে রসুল, নবী বংশধর। তিনি ইন্তেকালের আগে বলেছিলেন, "আমি মারা গেলে আমার কবর তোমরা পূবে পশ্চিমে দাফন করবে।" আমাদের বাংলাদেশে কবর দাফন করে কিভাবে? উত্তর দক্ষিণে না? উনি ওসিয়ত করলেন, আমার দাফন করবে পূবে পশ্চিমে। ওনার মাজার হলো হবিগঞ্জ জেলায় চুনারুঘাট থানায়, চুনারুঘাট থানায়, হবিগঞ্জ জেলা, মুড়ার মধ্যে ওনার মাজার। লোকেরা উনি ইন্তেকালের পরে বললেন, ওনার ওসিয়ত মানা যাবে না, এটা শরীয়ত বিরোধী ওসিয়ত। এই জন্য ওনাকে উত্তরে দক্ষিণে দাফন করলেন। দাফন করে দোয়া করে 40 কদম দূরেও যেতে পারে নাই, মুহূর্তের মধ্যে মাজার ঘুরে অটোমেটিক পূবে পশ্চিমে হয়ে গেছে।
এখনো সেই মাজার পূবে পশ্চিমে। এগুলি কাল্পনিক কথা নয়, তোমরা যাচাই বাছাই করো। সুলতানুল হিন্দ হযরত খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজ ওযু করার পানি দেয় না। আরব দেশের পাশাপাশি ওই সাইডটা, রাজস্থান, আজমির শরীফ, ওযু করার পানি দেয় না বিধায়, পানির খুব সংকট, পানি নাই। আমাদের বাংলাদেশের মধ্যে এত নদী নাই, ওদিকে নদী নাই। অনেক কষ্ট করে কুয়া খনন করে পানি তুলতে হয়, না হয় জলাশয় থেকে পানি নিতে হয়। পানি দেয় না বিধায় খাজা গরিব নওয়াজ খাদেমকে বললেন, তুমি যাও আনার সাগরে গিয়ে আমার এই ঘটিতে এক ঘটি পানি নিয়ে আসো। রাত্রেবেলায় চুপচাপ ঘটির মধ্যে এক ঘটি পানি নিয়ে আসছে। সকালবেলা দেখে পুরা আনার সাগর শুকাই গেছে, পানি নেই। পুরো সাগরের পানিটা আল্লাহর ওলি একটা ঘটির ভিতরে ঢুকাই ফেলছে। সুবহানাল্লাহ বলেন। এগুলি কাল্পনিক কথা নয়, জানার চেষ্টা করো। আমি গাউসে পাকের দরবারে বাগদাদ শরীফে গিয়েছি, সেখানেও জেনে আসছি। গাউসে পাকের দরবারে এক চোর চুরি করার জন্য ওনার রুমের মধ্যে ঢুকছে। আমি ওই রুমটাও দেখে আসছি। চুরি করে সব গুছাবে, গুছাইয়া এখন বের হবে, দরজা খুঁজে পায় না। ঘুরতেছে, অটোমেটিক দরজা খুঁজে পায় না, মানে দরজা ওয়াল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। গাউসে পাকের দরবারে ঘরে চুরি করতে গেছে, দরজা খুঁজে পায় না, সে যে বের হবে, চতুর্দিকে ঘুরে দরজা নাই। ঘটনা কি, দরজা কি হলো? এরপরে সময় হলো, গাউসে পাক ওযু করার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ার উদ্দেশ্যে বের হইলেন, ঘুম থেকে জাগ্রত হইলেন। হইয়াই দেখে চোর। কিরে, তুই কেডা? ও হুজুর, আমি চোর। তো তুই আমার ঘরে কি জন্যে? ও হুজুর, আমি গরিব মানুষ, ঘরে কিচ্ছু নাই, বাচ্চা কাচ্চা না খেয়ে রইছে, আপনার ঘরে আইছি, চুরি করলে কিছু নিয়া সবাই নিয়ে খামো, চুরি করতে আইছি। সত্যি কইছ তো? হুজুর, সত্যি কইছি, আল্লাহর ওলি তো আল্লাহর পক্ষ থেকে জানে। তো তুই আইছত আমার কাছে, খাবার নিয়া যা, অসুবিধা নাই, তো অজু কইরা আয়। এরে ধইরা অজু করাইছে। অজু করাইয়া নামাজের কাজে বসায় এমন এক তাওয়াজ্জু আল্লাহর ওলি দিছে, ওই চুরে ওই শহরের কুতুব হয়ে গেছে।